সকালে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে আপনাদের ভাইয়া মাছ আনতে আড়তে যাবে। আড়তে যেহেতু একদম ভোরবেলা যেতে হয়, তাই একদম ভোরবেলা উঠে তাকে ডেকে উঠালাম এবং সে মাছ আনতে গেল। আমি ভাবলাম হাতের টুকিটাকি কাজ সব সারি। একটা সংসারে যে কতটা খরচ সেটা আগে বুঝতাম না, এখন সংসার করি এখন বুঝি। তাছাড়া আগের তুলনায় এখন সব জিনিসের দাম বেড়ে গেছে, এর জন্য একটু খরচটাও বেশি হয়। তাও আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণে টাকা কম খরচ করার, অনেকটা হিসাব করে চলি।
ভবিষ্যতে ভালো কিছু করতে হলে এখন একটু কষ্ট করতেই হবে। আগে বুঝতাম না, তখন অনেক টাকা এদিক ওদিকে নষ্ট করতাম, কিন্তু এখন বুঝি। এখন সেই টাকাগুলো দিয়ে সংসার টুকিটাকি জিনিসপত্র প্রতিদিন আপনাদের ভাইয়া 50 টাকা 40 টাকা যা খুচরা থাকে মেয়ের জন্য দিয়ে যায়, মেয়েকে কিছু কিনে দেওয়ার জন্য। কিন্তু আমি কি করি, মেয়েকে মাঝে মাঝে কিছু কিনে দিই, কারণ ও তো অতটা বড় হয় নাই এখনও, বাইরের খাবারটা তো অতটা খায় না। ওই টাকাটা আমি জমিয়ে জমিয়ে তারপরে ঘরে কিছু কিনি। আসলে আমি তো কখনো বাজার করি না, যদি আমি বাজার করতাম তাহলে হয়তো আরও কিছু টাকা সেভ রাখতে পারতাম। আপনাদের ভাইয়া তো একদমই টাকা সেভ করতে জানে না, তার যখন যেটা মন চায় সেটা করে। আসলে পুরুষেরা এমনই হয়, কিন্তু দিন শেষে দোষ পড়ে সব মেয়েদের, ঘরের বউয়ের। কোনো ঘরের যদি সন্তান খারাপ হয় তাহলে সেই দোষটা পড়ে ঘরের বউয়ের উপরে, তারপরে সংসারে যদি কোনো উন্নতি না হয় সেই দোষটাও পড়ে ঘরের বউয়ের উপরে।
আসলে একটা সংসার তো চলে একজন পুরুষের কথা মতনই, সে যেভাবে সংসার চালায় এভাবে তো সংসারটা চলে। কিন্তু অনেকেই সেটা বোঝে না, তারা ভাবে ঘরের বউয়ের কারণে হয়তো সংসারের এই অবস্থা। একজন নারী সংসারের জন্য যতটা কষ্টই করুক না কেন সেটা কারো চোখে পড়ে না, কিন্তু সে যদি কখনো কোনো ভুল করে থাকে সেটা সবার মুখে মুখে থাকবে, সেটাই সারা জীবন সবার মনে থাকবে। এই যে আপনাদের ভাইকে আমি আজকে বলছি অল্প কিছু টাকার মাছ কিনে আনতে, সে কি করছে 3000 টাকার মাছ কিনে নিয়ে আসছে। এখন সেটা তো আমার দোষ না, কিন্তু অনেকেই ভাবে যে আমি হয়তো ভালো ভালো খেতে চাই, ভালো ভালো পড়তে চাই, এর কারণে সে হয়তো ভালো ভালো জিনিস আনে, বেশি টাকা খরচ করে। কিন্তু আসলে তো মানুষ জানে না যে সেটা নিজের ইচ্ছে থেকেই করে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। এদিকে আজকে মাছগুলো আমার একা একাই কাটতে হবে, আপনাদের ভাইয়া বাসায় থাকতে পারবে না, ভাবছিল বাসায় থাকবে, কিন্তু তার ইমার্জেন্সি একটা ফোন আসার কারণে চলে যেতে হচ্ছে। আসলে সে বাসায় থাকলে আমার এতটা কষ্ট হতো না, সে আমাকে একটু হেল্প করতো। যেদিন মাছ আনে সেদিন সে বাসায় থাকে, দুজনে মিলে হাতে হাতে কেটে ফেলি। ছোট মাছগুলি কাটতে বেশি একটা কষ্ট হয়নি, ওটা তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু এই পাঙ্গাস মাছটা কাটতে হয়তো বেশি একটা কষ্ট হবে। পাঙ্গাস মাছটা প্রথমে আমি পেঁপের খোসা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর অনেক কাটার চেষ্টা করছি কিন্তু পারতেছিলাম না। আপনাদের ভাই বলে গেছে যদি তুমি কাটতে না পারো তাহলে ফ্রিজে রেখে দিয়ে আমি এসে কাটবো না।
কিন্তু সবই তার উপরে রেখে দিলে হয় না। আমি ভাবলাম আস্তে আস্তে কেটে ফেলি, কারণ সব কিছু তো শিখতে হবে।
পাঙ্গাস মাছটা আনা হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে অনেক পাঙ্গাস মাছ পছন্দ করে।
আমি ভেবেছিলাম পাঙ্গাস মাছটা ডিম হবে, কিন্তু ডিম হয়নি। আপনাদের ভাইয়া বলছিল এটা ডিম হবে, যার কাছ থেকে এটা এনেছে সে নাকি বলছে এটা ডিম হবে, কিন্তু আসলে ডিম হয়নি।
মাছগুলো কাটা শেষ হওয়ার পরে আমি মেয়ের জন্য নুডলস রান্না করলাম। তারপরে মেয়েকে খাইয়ে তারপরে মাছগুলি ধুয়ে ভাবলাম এক ফ্রিজে রেখে দেই। আজকে ভাবলাম পাঙ্গাস মাছ রান্না করি।
যখন মাছগুলি এনেছে আমি ঢেলে দেখেছি, তখন দেখা গেছে কতগুলি মাছ। আমিও ভাবছি হয়তো অনেকদিন খেতে পারবো, কিন্তু এখন কাটা দেওয়ার পরে দেখা যাচ্ছে একদম অল্প হয়ে গেছে। যাই হোক, এই মাছগুলি দিয়ে আমার এক মাস চলতে হবে।